আজ মঙ্গলবার 7ই মাঘ 2025 সালের 21শে জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবাং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। ওম হুম হনুমতে নমঃ। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। যেহেতু আজ মঙ্গলবার, আবার এই 2025 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করে দেখুন, এটি কিন্তু মঙ্গলের বছর। 2 + 2 + 5 = 9, that means the year of Mars. মঙ্গলের বছর মানে হনুমানজিরও বছর। আর যে মঙ্গলের বছর আপনাদের প্রত্যেকেরই মঙ্গল হবে। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে যেন ভুলবেন না, তাহলে আপনারা আরও বেটার হয়তো উপকৃত হবেন। এই মঙ্গল কিন্তু রক্ত সম্পর্কিত যে কোনো সমস্যা, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, manufacturing, এগুলির কিন্তু কারক তত্ত্ব মঙ্গলের হাতে। তাহলে মঙ্গলের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন। একজন মহিলার চার্টে এই মঙ্গলই কিন্তু তার স্বামী বা বয়ফ্রেন্ড। তাহলে আপনারা যতটা মঙ্গল গ্রহকে মজবুত করতে পারবেন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, ততই কিন্তু আপনারা এই সমস্ত ক্ষেত্রে উপকৃত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। উৎফুল্ল থাকুন, ভালো সময় আপনার আসছে, বাড়তি উদ্যমও আপনাদের মধ্যে থাকবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে আবারও বলছি, ত্যাগ কিন্তু করতেই হবে।